মেন লাইনে।
ও। কটা দেবে? কটা, কটা?
খুচরো নিলে 5 টাকা পিস, 12টা 50, 12 পাঁচে 60 টাকা হয়, সেই জায়গা 50।
আচ্ছা, ঠিক আছে, আমাকে কাকা দেবে এখন তোমার গিয়ে 50 টাকায় কটা কাকা?
12টা, 12টা।
50 টাকায় 12টা
2,
তিলের খাস্তা বিস্কুট।
4,
তিল দেখাই যাচ্ছে না কাকা।
2, 10, 8 দিয়ে 6, 10 দিয়ে 12।
মুগরা থেকে চলে এসেছে আমাদের খাস্তা বিস্কুট। হ্যাঁ কাকা। আচ্ছা, কাকাকে কোথায় পাওয়া যাবে?
ফোন নম্বর নিয়ে নেন, শেষ হলে পাবেন।
নম্বরটা বলে দাও।
বলুন, নেন।
না, বলো, তুমি বলো।
8942।
8942।
0050।
0050।
42।
42। তো কাকার সঙ্গে যোগাযোগ করতে গেলে, খাস্তা বিস্কুট খেতে গেলে এই আমাদের এই নম্বরে যোগাযোগ করবে।
কল করুন,
কাকা একদম হোম ডেলিভারি করবে, তাই তো কাকা?
বাস।
হ্যাঁ, বাড়িতে পৌঁছে দেবে।
বাড়িতে পৌঁছে দিবে।
খাস্তা কি?
তিলের খাস্তা বিস্কুট।
তিলের খাস্তা বিস্কুট। কাকা, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তা তুমি কিছু বলবে তাতে?
আর কি বলবো?
আচ্ছা, কাকা কিছু বলবে না কো। আচ্ছা কাকা, এখন বাড়ি চলে যাবে তো?
না, এখন এই বিক্রি করে গাড়ি ধরবো, মগরা যাবো।
মোগরা চলে যাবেন?
ব্যান্ডেল।
ব্যান্ডেল?
ব্যান্ডেল থেকে মগরা।
আচ্ছা, ঠিক আছে। যাক কাকা, ভালোভাবে বাড়ি যাও, আর কি বলবো।
ও, কি খাচ্ছিস? কি খাচ্ছিস? কই দেখি? দেখি। চিনি? ভালো? মিষ্টি? দেখো। দেখো যে। আমি খাই। কে দিয়েছে? হ্যাঁ, চিনি কে দিয়েছে? কে দিয়েছে? জুতো নিয়ে নেবো।
আমি পড়বো। এটা পড়ি পড়ি পড়বো। ডামার ডামার।
দাদা, প্লেটগুলো কিন্তু ইয়ে ঢেকে দিতে হবে।
কি?
পিলার ঢেকে দেবে।
না তো কালকে পাটা খুলতে গেলেই না কানি একবারে ভেঙে যাবে।
পিলার ডাকতে হবে। এটা আমার।
হ্যাঁ।
না, হ্যাঁ।
কুয়াশা পড়লে নরম হয়ে যাবে মাল আবার।
নোংরা পড়বে, চিনিতে নোংরা পড়বে, পায়ে পড়িয়ে দিই।
বাইশ করলেই না কানি ভেঙে যাবে অটোমেটিক।
হুম, তাহলে ঢেকে না, মোবিল মারা আছে তো।
মোবাইল যতই মারা থাক না কেন, ওই কুয়াশাটা পড়লে তখন নরম হয়ে যাচ্ছে না।
হুম, তাহলে ঢেকে দেবে। তুমি নোংরা।